আজকের আলোচনা আমাদের মসজিদের নিয়ম নীতি মসজিদে যাওয়া মসজিদের নিয়ে বলেন হে মানুষ যখন তোমাদেরকে জুমার সালাতের জন্য ডাকা হবে তখন তোমরা দৌড়িয়ে মসজিদে আসো আর ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও অতপা যখন সলাৎ শেষ হয়ে যাবে তখন আবারও পয়সা উপার্জনের পিছনে লেগে যাও আল্লাহকে যারা আল্লাহকে বেশি ডাকে তারাই সফল হবে আল্লাহ তালা অত্র আয়াতে আজানের সাথে সাথে মানুষকে ব্যবসা বাণিজ্য আয় উপার্জন ছেড়ে মসজিদে আসার জন্য আদেশ করেছেন সলাৎ শেষ হয়ে গেলে আবারও আয় উপার্জনের পিছনে লেগে যেতে বলেছেন তাতে তিনি বলেছেন তুমি তোমার শরীরের গতি অনুযায়ী আল্লাহকে ডাকো তুমি সফল হয়ে যাবা এ কথা আল্লাহ তালা বলেন তাহলে কাজের ফাঁকে ফাঁকে আল্লাহকে ডাকতে হবে আমরা এ আয়াতের আলোচনা বিগত দিনে বুঝেছি যে ছুটির দিন বলে কোনো দিন নেই উপার্জনের জন্য কোনো দিবস নেই মানুষ প্রতিদিন উপার্জন করবে এইটা আল্লাহর আদেশ সেটা জুমার দিন হোক সেটা শনিবার হোক সেটা রবিবার হোক সেটা কোনো জন্মদিবস হোক সেটা যে দিবসই হোক না কেন আয় উপার্জন বন্ধ করে অন্য কোনো কাজে লাগবে আল্লাহ তা না কাজ করেছেন মানুষকে ইবাদত করতে হবে আয় উপার্জন করতে হবে এটা আল্লাহর আদেশ তাতে এই কথা বলা হয়েছে যে পিতা ছেলের অতদিন খেতে পাবেন না খাবেন না খেতে পাবেন না বলতে খাবেন না যতদিন তিনি নিজে উপার্জন করতে পারবেন পিতা নিজে উপার্জন করে খাবেন এটাই তার জন্য শোভনীয় ভালো যদি আল্লাহ রসুল বলেছেন ছেলে ছেলের সম্পদ তার পিতা ছেলে নিজেই নিজের মালিক নয় ছেলে এবং তার ছেলের অর্থ সম্পদ তার পিতা এ কথা আল্লাহ রসুল বলেছেন তারপরেও পিতা যতদিন কাজ করে খেতে পারবে তিনি কাজ করে খাবেন এটাই আল্লাহর আদেশ সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি মসজিদের সাথে সম্পৃক্ত বিগত দিনের দু একটি কথা তার একটি কথা আবু হরাইরা রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সলাতন ফি মসজিদে হাজা ফি মসজিদি হাজা খাইরুমিন আল ফেসলাতিন ফিমা সেওয়াহ আমার এই মসজিদে দুই রেকাত সলাত পৃথিবীর যে কোনো অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ উত্তম এই কথা তিনি বলেন তাতে তিনি বলেন তবে মসজিদে হারাম নয় আমি কাবা ঘরের কথা বলছি না ঘর ব্যতীত যত মসজিদ আছে পৃথিবীতে যে কোনো মসজিদে দুই রেখ সলা আদায় করলে জানে কি হবে আমার এই মসজিদে মসজিদের নবাবিতে দুই রেখ সলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নে হবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন তাতে বিগত দিনে আমরা একটা আলোচনা খুব শক্তভাবে বলেছিলাম যে অবশ্যই ওই কথাটির ভিত্তিতে সেখানে সলাত আদায় করতে হবে তা নয় কি সেটা আবু হরাইরা রাজি আল্লাহ তালাহ বলেন আল্লাহ নবী বলেছেন মা বাইনা মিম্বারি মা বাইনা মিম্বারি অবৈতি মিন রিয়াজিল জানা আমার মিম্বার হতে আমার ঘর পর্যন্ত যে ঘরে তিনি আয়েশা রাজি আল্লাহ তালা আনহাসহ থাকতেন আমার মেম্বার হতে আমার ঘর পর্যন্ত এইটুকু জান্নাতের একটি অংশ এ কথা তিনি বলেছেন এই অর্থ নয় যে এখানে আদায় করতে হবে এবং বিষয়টি আমরা খুব শক্তভাবে পেশ করেছিলাম মনে আছে বলে আমার অনুমান তাতে এবছরের হস সফরে বহু মানুষই হয়তোবা কিছু বলতে চেয়েছেন যাতে বলতে চেয়েছেন যে সলাত আদায় করা যায় আর সলাত তো আদায় করা যাবেই সেখানে কিন্তু আপনাকে ভিন্নভাবে প্রস্তুতি নিয়ে সলাত আদায় করতে হবে কেন এর কি প্রমাণ এইটুকু তাতে আমি বলেছি আল্লাহর নবী বলেননি সাহাবিগণ বলেননি তাবেগণ করেননি তাবে তাবেগণ করেননি পৃথিবীর কোনো বিদ্যা নে কথা বলেননি যে এখানে সালাত আদায় করলে বেশি নেকি হবে বলে হিসাব ওই কথা আবারও চূড়ান্তভাবে বলছি মসজিদ নবাবী বর্তমানে যা আছে একশো বছর পরে যদি তার চারও দশ গুণ বেশি হয়ে যায় যে পর্যন্ত এরিয়া করা হবে সেই পর্যন্ত কোনো এক জায়গায় দুরে কাত সালাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে এক হাজার গুণ বেশি নেকি হবে কথাই ঠিক এটা হলো মসজিদে নবাবির মান রাসুল যেটুকু বড় করেছিলেন সেটুকু মসজিদে নবাবী পৃথিবীর মানুষ প্রয়োজনে যত বড় করবে সেটুকু মসজিদে নবাবী এর অর্থে এই নয় যে যেটুকুকে তিনি রজতনী জান্না বললেন সেইটুকুতে সলা আদায় করতে হবে সেটুকু তিনি কি বলেছেন এই লম্বাভাবে বলেছেন তার কি তিনি মাপ দিয়েছেন সেখানে তিনি সালাত আদায় করতে বলেছেন কেন এত বাড়াবাড়ি করতে হবে প্রমাণ ছাড়া বাড়াবাড়ি ভুল আপনি এটার কোনোদিনও করার চেষ্টা করবেন না পৃথিবীতে যেখানে যারা বাঙালি আছেন আমি আপনাদের সকল দিনই ভাই বোনকে বলছি রাসূলকে উপেক্ষা করে কিছু করার চেষ্টা করবেন না শেষে ইহ যাবে শেষে পরকাল যাবে কম করেন সেটাই ভালো

মসজিদে নবাব থেকে প্রায় তিন কিলোমিটার দূরে তিনি সেখানে দুই রে কাপ আদায় করতেন তাতে তিনি বলেছেন মসজিদে কোবাতে যদি কেউ দুই রে কাপ আদায় করে আর অজু করে বাড়ি থেকে আসে হোটেল থেকে অজু করে বের হয়ে সেখানে দুই রে কাপ আদায় করে তাহলে সে একটা উমরার সমান নেকি পাবে হাদিস সহি এ কথাই ঠিক মসজিদে নবাবিতে গিয়ে চল্লিশ সপ্ত সলাত আদায় করতে হবে পাঁচ আটটে চল্লিশ তার মানে আট দিন থাকতে হবে সেই সুবাদে সব হাজিকে নিয়ে এসে মদিনে আজি আট দিন রাখা হয় কাবা ঘরে জামাত ধরার প্রয়োজন হয় না আর মসজিদ নবাবিতে জামাত ধরতে হবে আর চল্লিশ শক্ত সলাত আদায় করতে হবে তাহলে দুনিয়া হয়ে যাবে এত বড় নোংরা জঘন্য বর্বর কথা রাসুল সাল্লাহ সাল্লামের নয় ভুল হিসাব যেখানে আল্লাহ রসুল বলেছেন যে চল্লিশ দিন তাকবিরে তাহারিমা পাবে চল্লিশ দিন জামাতের সলাতে তাকবিরে তাহারিমা পাবে সেটা জঙ্গলে জামাত হোক না মসজিদে জামাত হোক জামাতে যদি মানুষ চল্লিশ দিন তাকবিরে তাহারিমা পাই তাহলে তার দুইটা কাজ এক জাহান নামের তালি থেকে নাম কেটে দেওয়া হবে দুই মুনাফিকি তালিকা থেকে তার নাম কেটে দেওয়া হবে মুনাফিকি তালিকা তার নাম থাকবে না আর জাহান নামের তালিকায় তার নাম থাকবে না এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলে